ভিডিওটা সবাইকে ফুল দেখার অনুরোধ রইল।
করছে সম্পর্ক, আমাকে বাধ্য করে করে সম্পর্ক করছে, তো আপনি কি বলছেন?
দুই সন্তানের জননী আশরাফুল ইসলামের স্ত্রী সাবিনা খাতুনের বাসায় দীর্ঘদিন ধরে যাতায়াত করত একই গ্রামের আবু হায়াত। শনিবার রাতে সেহরির পর ফজরের নামাজের জন্য মসজিদে যান সাবিনার স্বামী। এই সুযোগে বাসা ফাঁকা পেয়ে সাবিনার রুমে ঢুকে অনৈতিক কার্যকলাপে লিপ্ত হয় তারা।
আমাকে জোর করে করে এসে করে আজকে করে সেরে খাওয়ার পরে জোর করে এদিকটা দরজা লাগাও, ওদিকটা দরজা লাগাও, উপর দিয়ে উঠা ওখান দিয়ে সামলাচ্ছে।
নামাজ শেষে বাসায় এসে আপত্তিকর অবস্থায় আবু হায়াতের সাথে স্ত্রী সাবিনাকে স্থানীয়দের সাথে নিয়ে হাতে নাতে আটক করেন স্বামী আশরাফুল ইসলাম। এমনই ঘটনা ঘটেছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে। আপত্তিকর অবস্থায় পরক্রিয়ার প্রেমিকসহ এই গৃহবধূকে আটক করেছে স্থানীয়রা। রোববার ভোররাতে উপজেলার শাহবাজপুর ইউনিয়নের তেরোশিয়া গ্রামে এই ঘটনা ঘটে।
আমাকে ভয় দেখাতে যে আমাকে মারবো, এই করবো সেই করবো, আমাকে ভয় দেখে দেখে তো আমার এই করছে। আমার তো এখন ভয় ভেঙে গেছে যে আমি বলছি যে আমি যদি আমাকে চাহা খেতে হয় তাও আমি ভালো, কিন্তু কি করে আমি এই পাপে আরাম থাকতে চাই না।
আপনার স্বামীকে বলেছিলেন এর আগে যে এরকম ভাবে ও আসছে ভালো মন্দ বলেছেন? তাহলে
বলেছি শাসন করেছে মানে না খো আমার স্বামীকে, মানে আমার স্বামী যখন বাড়ি থেকে বাইরে চলে যায় তখন আমার কাছে এরকম করে। কেন আমি ওকে বিয়ে করতে যাবো?
বলেন
আমি বলছি আমি ভিক্ষা করে খেলাম, বিয়ে করবো না।
তো বিয়ে করবেন না তো ফের ওর সাথে সম্পর্ক কেন হলো?
করছে সম্পর্ক, আমাকে বাধ্য করে করে সম্পর্ক করছে, তো আপনি কি বলছেন?
কিভাবে বাধ্য বলেন তো?
বাহেন কেন হবে?
এই দুজনেই ছয় থেকে সাত বছর ধরে নিয়মিত পরক্রিয়ায় জড়িত। রমজান মাসে এমন পরক্রিয়ার বিষয়টি ছড়িয়ে পড়লে স্থানীয়দের মধ্যে আলোচনা আর সমালোচনার ঝড় ওঠে।
শুধু এমনি সম্পর্ক না শারীরিক সম্পর্ক আছে?
এমনি ফোনে কথা টথা কইছি, ফোন রিসিভ করেনি। তার আগের দিন দুইবার ফোন দিয়েছিলাম, ওকে বলবো সে কে ফোন ধরেছে, দুবারই দুবারই কথা বলেনি।
কি বলবেন
কি বলতেন আপনি এখন?
ওকে আমি বলতাম যে এরকম এরকম ইয়ে, তো আমরা ওকে আমি সব কিছু খুলে বলার জন্য ওকে আমি ফোন দিয়েছি, আমার ফোনই ধরেনি ওর সঙ্গে।
তবে প্রেমিকা সাবিনা খাতুনের দাবি, আবু হায়াত তার সাথে জোরপূর্বক সম্পর্কে জড়ায়। গত এক বছর ধরে গভীর মন দেয়া নেয়ার সম্পর্ক তাদের। আর গত ছয় মাস ধরে নিয়মিত শারীরিক সম্পর্কে লিপ্ত হতো তারা। প্রায় ছয় মাস আগে শারীরিক সম্পর্কে লিপ্ত হবার সময় তাদের হাতে নাতে আটক করে এলাকাবাসী। সেই সময় সামাজিকভাবে মীমাংসার মাধ্যমে উভয়কে সতর্ক করে দেয়া হয়েছিল।
আমাকে আসে এই তো বাড়িতে না থাকলে যদি ফোন না চালু করে তখন আমার আইসা টাইসা ই করে।
সাবিনার স্বামী আশরাফুল ইসলাম বলেন, সে একজন দিনমজুর, ইটভাটায় কাজ করে। তার দুটি সন্তান রয়েছে। বারো বছর আগে সাবিনার সাথে তার বিয়ে হয়। কিছুদিন থেকেই তার স্ত্রীর চালচলন তার ভালো লাগছিল না। তিনি বলেন, ছয় মাস আগে আবু হায়াতের সাথে তার স্ত্রী একবার আটক হয়েছিল, কিন্তু সন্তানদের কথা চিন্তা করে এলাকাবাসী বিষয়টি মীমাংসা করে দেয়।
আপনি এখন কি করবেন? কি ডিসিশন, সিদ্ধান্ত কি আপনার?
সিদ্ধান্ত যেটা মানুষ করবো সেটাই।
আপনাদের সম্পর্ক কতদিনের?
আর বছর রোজার সময় থেকে।
কিসের সম্পর্ক ওর সাথে একটু বলেন তো। হ্যাঁ বলেন।
হ্যাঁ?
ভাই কি বলবো, মোবাইল করে যখন কথা বলে।